এই আরেকটু পিকচারে আমাদের তিরঙ্গা সারা ভারতবর্ষেই হচ্ছে আমরা আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ আমরা সম্মান প্রদর্শনের পাশাপাশি যারা আমাদের দেশের জন্য আত্মবলিদান হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য এবং বিশেষ করে যারা এখনও দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে যারা প্রাণ বলিদান করছেন বা হয়েছেন তাদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য হারঘার তিরঙ্গা সব জায়গায় চলছে সমস্ত ঘরে ঘরে আজকে যে পতাকা উত্তোলন চলছে তিন পর্যায়ে ফিফটিন্থ অগাস্ট আমাদের স্বাধীনতা দিবস আপনারা সবাই জানেন আমরা সবাই জানি তো সেটাকে সামনে রেখে তিন পর্যায়ে আমাদের সেকেন্ড অগাস্ট থেকে দেশটা শুরু হয়েছে সমস্ত ভারতবর্ষে হচ্ছে ত্রিপুরাতেও হচ্ছে এবং সর্বোপরি আজকে আমরা দেখলাম এখানে ছোটো ছোটো মেয়েরাও এর মধ্যে পার্টিসিপেট করেছে এবং আজকে এখানে আমি একটা কেন্দ্রতে এসেছি এখানে বনমাধীপুর কেন্দ্রে সেখানে প্রতিটি ঘরে আমরা গেছি এবং আমরাও সেখানে এই ন্যাশনাল ফ্ল্যাগ জাতীয় পতাকা ওনাদেরকে বিতরণ করেছি এবং ওনারা নিজেরও উত্তর আমি এর জন্য সারা ত্রিপুরাবাসী এবং সারা ভারতবর্ষকে ভারতবাসীকে আমি ধন্যবাদ দেব যে এই কার্যক্রম আপনারা যারা এসছে এবং আগামী দিন যারা আছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি